কাকা, এটা শালিমার তেলে কটু দেন 200 গ্রামে।
ইন্তাজুল, একটা শালিমার তেলের কৌটো দে তো 200 গ্রামের। লে বাপ, পয়সা দে।
কাকা, এই তেলের টাকাটা খাতায় তুলো না, আলগা থাক, বিকালবেলা এসে টাকা দিয়ে যাবো।
আর কত আলগা থাকবি রে, কত আলগা থাকবি? আরে তোর মা যদি দোকানের মাল ধারলি যায় তা খালি বলবি আলগা থাক, এটা খাতায় তুলো না। তোর বাপ যদি দোকানের মাল ধারে লি যায় তা খালি বলবি এটা আলগা থাক, খাতায় তুলো না। আবার তুই এসে বলছিস এটা আলগা থাক। আর কত আলগা থবি রে? এবার তোর মাকে আলগা করবো, তুই তো লেগে আমার দোকানে উঠে যাবে জানিস। অত কেন ছেঁচড়া রে? আগেকার 4500 টাকা বাকি আছে তোর বাপের নামে অলরেডি। আবার যখন মাল আনতে আসিস খালি বলিস এই পয়সাটা বিকালে দেবো, আলগা থাকুক, লেখো না খাতায়। মাল হবে না, বাড়ি যা সর।
ধার দিলে না তো তোমার শাটারের তালায় গু লেগে দেবো, দেখবা।
আশ্চর্য ব্যাপার তো, বলছি ধার দিলি না তো তোমার শাটারের তালায় গু লাগিয়ে দেবো দেখবা। সহ্য করা যায় রে? হ্যাঁ? আর একটা পাড়ায় দোকান করে খাওয়া কতটা কষ্ট জানিস? কে ভালো খরিদ্দার কে ছেঁচড়া খরিদ্দার কিছু বুঝতে পারিনি আমরা। আর ওই ছেঁচড়া খরিদ্দারদের লেগে কিছু ভালো খরিদ্দাররাও ধারে মাল পায় না জানিস। কি বলবো বল, দোকানে মাটি করে দিবে ওরা জানিস। কিছু একটা বল না রে, খালি এ এ করছিস।
হ্যাঁ ঠিক বলছে।
খবরদার কাউকে মাল ধার দিবি না, ঠিক আছে?
আচ্ছা।
আজ থেকে তবাই করে দিলাম।
দিবে না।
কত কত পড়ন পয়সা লাগাবো রে দোকানে? হ্যাঁ, কত পড়ন পয়সা লাগাবো?
হ্যাঁ, তুই টাকা কাউকে ধার দিবি না।
আবার মুখ খারাপ করছিস কেন? হ্যাঁ, পাড়ায় দোকান করে খেতে গেলে ভালো খরিদ্দার হোক আর ছেঁচড়া খরিদ্দার হোক, কারোর সামনে মুখ খারাপ করা যাবে না। কিন্তু মাল কাউকে ধার দেবো না, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, কাজ কর।
কাকা, 1 কিলো আটা দেন।
এই ইন্তাজুল, 1 কিলো আটা দে তো, যা।
লাও।
লামা 40 টাকা দাও।
কাকা, এই আটার টাকাটা আমি বিকালে এসে দিয়ে যাব।
বিকালে দিয়ে যাবো মানে? এটা কি সরকারি রেশন দোকান পেছো নাকি যে যে আসবা মাল নিয়ে চলে যাবা? ধারে মাল বিক্রি হবে না, যাও।
দেন না কাকা, আমার মা সকাল থেকে কিচ্ছু খায়নি। এই আটাটা বাইরে যাব, মাকে রুটি বানিয়ে দেবো, মা তবেই খেতে পাবে।
তোমার মায়ের পেট ভরাতে গেলে আমার দোকান চলবে না মা। আমি টোটালে আমার দোকানের মাল ধারে দেওয়া বন্ধ করে দিচ্ছি, আমি ধারে দিতে পারবো না, তুমি বাড়ি যাও, যাও। এই ইন্তাজুল, আটাটা তো।
মামা গই মেয়ে ধার দাও।
দোকান তোর না আমার?
তোমার।
তাহলে আমি বুঝবো আমি কাকে ধার দেবো কি দেবো না। তুই আপন কর্মচারী আছিস, কর্মচারী থাক, যা কাজ কর। বুড়িমা করে জানো, ধারলি ধারলি দোকান আমার তুলে দেওয়ার লাইন করছে সবাই, আবার বলছি ধার দাও। এই শোন, দোকানে দাঁড়া, আমি আসছি, ভালো করে দেখবি হ্যাঁ, কোনো কাস্টমারকে যেন ধার দিবি না, ঠিক আছে?
ঠিক আছে, ধার দেবো না।
আচ্ছা।
এই মেয়ে শোনো, তুমি আমার সাথে চলো, এসো।
কাকা, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
ভয় নাই, এসো আমার সাথে। ভিতরে ঢুকো, ঢুকো, বসো এখানে বসো। কই ওইটার একবার এদিকে এসো তো। মা পানি খাও, খাও খাও।
Good afternoon sir.
নুন টুন লাগবে না ভাই, এক কাজ করো, একটা বিরিয়ানি টেবিলে দাও আর দুটো পার্সেল দাও।
এই নেন স্যার, এতে পার্সেল আছে। আর এই নিন আপনার এক প্লেট বিরিয়ানি।
মা খাও খাও।
আচ্ছা কাকা, আপনাকে একটা কথা বলবো?
বলো।
আপনার দোকানে আজকে আমি 1 কেজি আটা ধার করতে গেছিলাম, আপনি দিলেন না। আর এত বড় রেস্টুরেন্টে এসে এত দামি খাবার খাচ্ছেন কেন?
হ্যাঁ, আগে খাবারটা তুমি খাও মা, তারপর তোমাকে আমি বলছি। লাও খাও খাও খাও, এই লাও।
কাকা, আর খেতে পাচ্ছি নি, পেট ভরে গেছে।
লাও মা পানি খাও। এবার শোনো মা, আমার দোকানে তুমি 1 কেজি আটা ধার করতে গেছিলি, আমি তোমাকে দিইনি। আবার এত বড় দামি রেস্টুরেন্টে নিয়ে এসে তোমাকে আমি দামি খাবার খাওয়াচ্ছি কেন জানো? আমি তোমাকে আমার দোকানের মাল ধারে দিইনি, ওটা আমার ব্যবসা। আর এই যে তোমাকে আমি দামি রেস্টুরেন্টে এসে খাবার খাওয়াচ্ছি, এটা আমার মানসিকতা। সকাল থেকে সাঁঝ পর্যন্ত আমার দোকানে অনেক রকমের কাস্টমার আসে। সেই কাস্টমারের ভিতরে কিছু ছেঁচড়া কাস্টমার আসে আর কিছু ভালো কাস্টমার আসে। কোন কাস্টমারটা ভালো কোন কাস্টমারটা ছেঁচড়া বোঝা খুব মুশকিল। তাই কোনো কাস্টমারকে আমার দোকানের মাল টোটালে ধার দেওয়া বন্ধ করে দিয়েছি। কিছু ছেঁচড়া কাস্টমারের লেগে কিছু ভালো কাস্টমাররাও ধারে মাল পেছি না। তাই বলছি মা, কিছু ছেঁচড়া কাস্টমারের লেগে তোকে আমি আমার দোকানের মাল ধার দিয়ে মানসিকতা দেখাইতে পারিনি। দরকার হয় তোকে ডেকে আমার বাড়িতে একবেলা খাবার খাওয়াবো, কিন্তু দোকানের মাল ধার দিতে পারবো না। ঠিক আছে মা, তুই কি বলছিলি তোর মা সকাল থেকে খাবার খায়নি না? এইলে এতে খাবার আছে, বাড়ি নিয়ে যাই মাকে খাওয়া গা। হ্যাঁ মা, আমার আবার দোকান যাওয়ার দেরি হয়ে গেছি, যা।
ঠিক আছে কাকা।
যা বাড়ি যা।